শ্রীমঙ্গল পাহাড় এবং সমুদ্রের পরে আমার পছন্দের তালিকায় থাকা একটি সুন্দর জায়গার নাম। কোনো এক অজানা কারণে বারবার এই জায়গায় ফিরে যেতে মন চায়, তাই আরও একবার শ্রীমঙ্গল ট্যুরে বের হচ্ছি আমরা, আর এবার সাথে বাইক নিয়ে। এবার আমাদের এমন এক অদ্ভুত রিসোর্টে থাকার অভিজ্ঞতা হয়েছে যেটা হরর মুভির চেয়ে কোনো অংশে কম ছিল না। তো চলুন, কেমন ছিল শ্রীমঙ্গল ট্যুরের ঢাকা থেকে শ্রীমঙ্গলের বাইক জার্নির অভিজ্ঞতাটা।
সময় সাতটা, মানে আমাদের রওনা দেওয়ার কথা ছিল একদম ভোর পাঁচটা সাড়ে পাঁচটার ভিতরে, বাট আজকে প্রথমবারের মতো আমার জন্য আসলে দেরি হয়ে গেছে। তবে একটা জিনিস খুব দুঃখজনক, বাংলাদেশের প্রায় সব জেলার রাস্তাগুলো চার লেন হলেও ঢাকা সিলেট হাইওয়েটা এখনো চার লেন হয়নি। যদিও মনে হলো কাজ চলমান, কিন্তু কাজ একবারেই প্রাথমিক পর্যায়ে আছে বলে মনে হচ্ছে। নরসিংদী চলে আসছে, নরসিংদী পুলিশ লাইন ক্রস করলাম অ্যান্ড এতক্ষণ খুব প্রেশারের ভিতরে ছিলাম, কারণ আমাদের নারায়ণগঞ্জ থেকে নরসিংদী পর্যন্ত এই রোডটাতে প্রচুর ট্রাফিক ছিল। যেহেতু ওয়ান ওয়ে রোড না, পুরোটাই খুব কেয়ারফুলি ড্রাইভ করতে হবে। একসময় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েটা ছিল খুব বিপজ্জনক, বাট এখন ওটা এক্সপ্রেসওয়ে হয়ে যাওয়ার পরে ঢাকা সিলেট হাইওয়েটা হচ্ছে সবচেয়ে বিপজ্জনক একটা রাস্তা। নরসিংদী তিন কিলো, ভৈরব চৌত্রিশ, হবিগঞ্জ একশো এগারো। ওয়াও, আর সুন্দর নারিকেল গাছ, খেজুর গাছ। সকাল আটটা আর এখনো সূর্যের দেখা নাই। যত সামনে যাচ্ছি তত মেঘযুক্ত আকাশ পাচ্ছি, তার মানে সামনে বৃষ্টি পাওয়ার সম্ভাবনা আছে। আর বৃষ্টি হবে এ ধরনের একটা ধারণা আগে থেকে থাকার কারণে আমরা সবাই যার যার রেনকোট নিয়ে আসছি। আর শ্রীমঙ্গল যেহেতু যাব, বৃষ্টি আশা করতেই পারি। সো এখন একটু ডিসকাস করি আপনাদের সাথে হঠাৎ কেন একটা ট্যুর। আসলে এই ট্যুরটা আমার কাছে খুবই এসেনশিয়াল একটা ট্যুর ছিল এই কারণে, মানুষ ট্যুরে যায় সুখে থাকলে, মানুষ ট্যুরে যায় কষ্ট থাকলে, মানুষ বিভিন্ন কারণে ট্যুরে যায়। বাট আমি আসলে খুব মানসিক প্যারায় ছিলাম বেশ কিছুদিন যাবৎ বিজনেস নিয়ে। আমার কাছে মনে হলো এই প্রেশারটা একটু কমবে যদি একটা ট্যুর দিতে পারি। আমার সাথের ভাই ব্রাদার অনেকদিন পরে হঠাৎ করে রাজি হয়ে গেল যাওয়ার জন্য। ট্যুরটা সফল হচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই সাইডের রাস্তাটুকু পাওয়াতে অনেকটা সময় বেঁচে যায় আমাদের বাইকারদের জন্য, কারণ গাড়িগুলা মেন রোডেই থাকে। আছি ভৈরবের কাছাকাছি, প্রায় দেড় ঘন্টার মতো বাইক চালাচ্ছি। এখন একটা বিরতি দেওয়াটা খুবই জরুরি হয়ে গেছে, কিন্তু আমার ট্যুর পার্টনার সৈকত সে অনেকখানি আগায় চলে গেছে, তো ওকে কনফার্ম করলাম ভৈরবে দাঁড়ানোর জন্য। আর এখানে যাত্রা বিরতি দিচ্ছি। তুই বেটা চালাই দিয়ে আসুস, চালাই দিয়ে আসুস, দাঁড়া একটু। দাঁড়াইলি কত দূরে দাঁড়াইলি, আমার হাত ফুটকি ফুটকি ব্যথা হয়ে গেছে কত। এখন বিশ মিনিটের বিরতি, বিশ মিনিটের বিরতি।
এখন আমার ট্যুরমেটদের সাথে পরিচয় করে দিই।
এইটা হচ্ছে সৈকত, আমার পার্টনার, আমার চাচা, আমার বন্ধু। আর এই হচ্ছে কাউসার, আর এই হচ্ছে ফয়সাল।
ট্যুর গাইড গিরিঙ্গি।
ফয়সাল, তুমি বিয়া করবে কবে?
বিএনপি ক্ষমতা এলে ভাই, বিএনপি ক্ষমতা না এলে বিয়া বিএনপি ক্ষমতা না এলে
বিএনপি ক্ষমতা এলে ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাসা থেকে চুরাশি কিলোমিটার পরে এই আবেদিন হাসপাতাল লক্ষ্মীপুর ভৈরবে প্রথম যাত্রা বিরতি দিলাম। আর একশো কিলোমিটারের মতো আছে, এর ভিতরে আরেকটা বিরতি দিলেও দিতে পারি। শ্রীমঙ্গলের যে রিসোর্টগুলো আছে এগুলো ম্যাক্সিমাম হচ্ছে একটার দিকে রুম নেওয়া যায়, চেক ইন টাইম একটাই আর কি। সো এই জন্যই চিন্তা করলাম একটু আস্তে ধীরে যাই। আর এদিকে সূর্যের দেখা পাওয়া গেছে। অ্যান্ড ভৈরব ব্রিজ বাইকের জন্য সম্ভবত টোল নাই
মোটরসাইকেলে টোল নাই ভাই।
মনে হয় না, আসলে টোল আছে কি না তাও জানি না। আগের বাইকগুলো যেভাবে গেছে এভাবে আসলাম। যদি টোল থেকে থাকে তাহলে আমি সরি। এতক্ষণ যে বাইক রাইড করলাম, বাইক রাইডিং এর যে মনের তৃপ্তি, সেই তৃপ্তিটা আসলে পাচ্ছিলাম না। চায়ের একটা স্বাদ থাকে, তরকারির বা খাবারের একটা স্বাদ থাকে, তেমনি ড্রাইভিং এরও একটা টেস্ট থাকে, সেই টেস্টটা আসলে পাচ্ছিলাম না। এখন কিছুটা পাচ্ছি, সামনের রাস্তা অন্তত ভালো হবে আশা করতেছি। শ্রীমঙ্গল আসলে বাইক নিয়ে আমার প্রথম এটা, এর আগে গিয়েছি, প্রাইভেট কার ছিল, প্রাইভেট কার নিয়ে গিয়েছি, বাট বাইক নিয়ে যাওয়া হয় নাই। আর শ্রীমঙ্গলটা যেহেতু খুব বেশি একটা দূরে না, যে কারণে আমাদের বাইকারদের কাছে শ্রীমঙ্গলটা কিন্তু একটা সহজ ডেস্টিনেশন। সেতুটার নাম শাহবাজপুর সেতু। আর সময় এখন নয়টা চৌচল্লিশ, বাসা থেকে একশো আট কিলোমিটার চলে আসছি। তো সময়ের হিসাবে সাতটা থেকে আটটা, নয়টা, দশটাই ধরলাম, মোটামুটি আড়াই ঘন্টা হয়ে গেছে। আর আমরা হবিগঞ্জের কাছাকাছি, হবিগঞ্জ থেকে শ্রীমঙ্গল খুব বেশি একটা দূরে না। ও ও বাজার এরিয়াটা আমি খুব ভয় পাই, এই জন্য যথেষ্ট পরিমাণ স্লো করে সাবধানে যাওয়ার চেষ্টা করি। বাজার এলাকায় অসচেতন মানুষ রাস্তা পারাপার হবে, এটা স্বাভাবিকভাবে মেনে নিয়েই আমাদেরকে যাওয়া উচিত। আর সময় হয়েছে দ্বিতীয় আরেকটা বিরতি নেওয়ার, যদিও আমাদের ডেস্টিনেশনের খুব কাছে চলে আসছি, তারপরেও লং টাইম রাইড করলে শরীরে একটু ব্যথা অনুভব হয়, সো ব্যথাটা নিতে যাচ্ছি না, ঘুরতে হবে, এনার্জি সব রাস্তায় শেষ করলে হবে না। পার্টনার ব্রেক নাও, ব্রেক। বিসমিল্লাহির রহমানির রহিম। আর আছি শায়েস্তাগঞ্জে, এখানে দ্বিতীয় ব্রেক দিলাম। আর যে কোনো ব্রেকে কলা বা জুস, পানি এই জিনিসগুলো খাওয়া উচিত ভাজা পোড়ার চেয়ে, জার্নির সময় অবভিয়াসলি এনার্জিটা ধরে রাখা যায়, যেহেতু লং জার্নি একটা। আর এই রোডে প্রচুর ছাগল, গরু, গরুর বাচ্চা, পিছনে একটা গরুর বাছুর মরে থাকতে দেখেছি। বড় বাস বা গাড়ির জন্য এটা বিপজ্জনক না হলেও মোটরসাইকেলের জন্য খুব বিপজ্জনক। ও আর গাড়ির কাগজপত্র চেক হচ্ছে। সো আমরা মেহমান মানুষ, আমাদেরকে আটকায়নি। খোয়াই নদী, নতুন ব্রিজ, শায়েস্তাগঞ্জ, পানি উন্নয়ন বোর্ড, হবিগঞ্জ। উপরে একটা ছাউনি দিয়ে দিলে ভালো হতো। আর এই ইনা বেয়াদবটা বেয়াদবের মতো চালাচ্ছে, ডানে বামে মোচড় দিয়ে দিয়ে, এটা আর মানুষ হলো না। অ্যান্ড অ্যাট লাস্ট চায়ের রাজ্যে, চায়ের বাগানে ঢুকে গেছি। এটা হচ্ছে ফিনলে টি প্রপার্টিস, সামনে সেই ঐতিহাসিক স্ট্রাকচার, প্রত্যেক বাইকারই এখানে এসে ছবি দেয়। দাঁড়ায় একটা ফটো খিচে আমরা চলে যাব।
মানে উপরে উপরে কি দেখতেছো তুমি? পছন্দ হয়েছে?
উপরে রানী আছে।
অ্যান্ড প্রত্যেকটা চা বাগান এতটা সুন্দর। তো ছোটবেলায় যখন হুমায়ুন আহমেদের গল্পের বই পড়তাম, তো উনি চা বাগানের ম্যানেজারের এই পোস্টটাকে খুব গ্লোরিফাই করতো। তো কেন গ্লোরিফাই করতো এখন বুঝি, যে এত সুন্দর একটা পরিবেশে থাকা, হ্যান্ডসাম একটা স্যালারি পাওয়া, মানে সোনায় সোহাগা একটা চাকরি। যদিও জানি না, বাহির থেকে মনে হয়, ভিতরের খবর জানি না। এখন আসছি শ্রীমঙ্গল শহরে, বাট আমরা শহরে স্টে করব না, আমরা যেতে চাচ্ছি লাউয়াছড়া উদ্যানের এদিকে। একটা লং জার্নিতে পুরা শরীরে একদম টায়ার্ড হয়ে আছে। একটা রুম নিয়ে ফ্রেশ একটা গোসল করা মানে খুবই জরুরি হয়ে পড়ছে। যেই হারে ব্রেক দিচ্ছি, এভাবে ব্রেক দিতে থাকলে বিকাল পাঁচটা বেজে যাবে, আর মাত্র পাঁচ কিলো যেতে। আমরা যেখানেই সুন্দর পাচ্ছি সেখানেই দাঁড়িয়ে যাচ্ছি, এরকম একটা অবস্থা। গ্র্যান্ড সুলতান চলো, ক্রেডিট কার্ড আছে না, চলো। ব্যাচেলার এসে এখানে ওঠার কোনো মানে হয় না। আমাদেরকে মনে করে বাঁশের ইয়ার মধ্যে শোয়াই দিলেই চলবে, রিসোর্টের অভাব নাই। I love Sreemangal. এই যে জঙ্গল কটেজ, এ সামনে গেছে কে? আরে ডাক দাও না। না কথা, এই রুম হচ্ছে ভিতরে, বাগানের ভিতরে, বুঝছো? আসসালামু আলাইকুম। রুম কি খালি আছে? Non AC. এই কটেজটার নাম জঙ্গল কটেজ, আর করছেও জঙ্গলের মধ্যে, পুরাই জঙ্গল।
আর এভাবে শ্রীমঙ্গল এসে একের পর এক রুম খুঁজতে থাকি। কোনোটা পছন্দ হয় কিন্তু দামে হয় না, আবার কোনোটা দামে হয় কিন্তু পছন্দ হয় না।
জিজ্ঞেস করে কথা বলবো, দেখো।
আর শুক্রবার হওয়াতে ম্যাক্সিমাম রিসোর্ট এবং কটেজগুলো ছিল ফুল। আর খুঁজতে খুঁজতে পেয়ে যাই আমাদের কাঙ্ক্ষিত সেই কটেজ, যেখান থেকেই আমাদের শ্রীমঙ্গলের থ্রিলিং পর্বের শুরু। সত্যি বলতে প্রকৃতির মাঝে লো বাজেটের এত অপূর্ব রিসোর্টের দেখা আমি এর আগে কখনোই পাইনি।
এদিকে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠতে হবে, মানে পুরোটা পাহাড়ের উপর। অনেকে এই পাহাড়ে চড়তে চায় না, যে কারণে এই রিসোর্টটাতে আসতে চায় না। আর রিসোর্টটাও মোটামুটি একবারে খালি ছিল, পুরো রিসোর্টটা এখন আমরাই চারজন। এবং রুমটাও খুব চিপ রেটে নিয়েছি। রুমটা আগে দেখাই। এখানে একটা রুম, এটা সম্ভবত এই রিসোর্টের ওনার থাকে। এদিক দিয়েও নিচে সরাসরি অনেকখানি নিচে চলে যাওয়া যায়। আর আমি অনেকখানি পাহাড়ের উপরে দেন আসছি। আর এদিকে প্রচুর বানর আছে, দেন ঝিঝি পোকা ডাকতেছে, ঝিঝি পোকার ডাক শোনা যায়। এখানে চাইলে বন্ধু বান্ধব মিলে আড্ডা দেওয়া যায়। আমাদের রুম আরও দূরে, আমাদের রুম দেখাচ্ছি। পুরাটাই হচ্ছে জঙ্গল, পুরা গাছপালা।
পোকার শব্দে মানে কানে তবদা লেগে যাওয়ার মতো অবস্থা। যদিও রুমে শব্দটা বেশি একটা আসে না। এদিক দিয়েও নিচে চলে যাওয়া যায়। নিচে ওই অনেকখানি নিচে পুকুর আছে, আর আমরা বেশ উপরেই বলা যায়। আর ওই যে রুমগুলো দেখা যাচ্ছে ওগুলোই আমাদের রুম। পুরা রিসোর্টে চার পাঁচটা রুম, আমরা দুইটা রুম নিয়েছি। আর দুইটা রুমের ভাড়া, এসি রুম, দুইটা রুমের ভাড়া পড়েছে তিন হাজার টাকা। That means পুরো এসি একটা রুম পনেরোশো করে পড়ছে। তবে রিসোর্টটা খুবই নিরিবিলি, খুবই নিরিবিলি। এখানে বসে চা খাওয়া যায়। আর এই সাইডটাতে চা বাগান, পুরো সাইডটাই হচ্ছে চা বাগান। এটা হচ্ছে আমাদের রিসোর্টের ছাদ, উপরে আম বাগান, আম গাছ, নিচে আম পেকে পেকে পড়ে আছে। আর নিচ থেকে এই হচ্ছে উপরে রিসোর্ট। এই উপরে বেশ উঁচায়, বেশ উঁচায়, মানে সেই নিচে। আর এই উপরে হচ্ছে আমাদের রুম, পুরা রুমটাই খালি। আর আমরাই হচ্ছে একমাত্র গেস্ট, চারজন আমরা দুই রুম নিয়েছি। এই সাইডে হচ্ছে রুমের শেষ, আর চা বাগান, আর রুম অন্ধকার, অগোছানো। রুমটা আসলে আমরা ব্যাচেলার যেহেতু ট্যুর দিচ্ছি, রুমটা ফার্স্টেই এসে ভিডিও করার দরকার ছিল। আসার পরে এই welcome drinks. দুপুরে রিসোর্টের সাথে একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি এবং বেরিয়ে পড়ি লাউয়াছড়া জাতীয় উদ্যান দেখতে। জাতীয় উদ্যানটা এমন একটি জায়গা যেখানে বিলুপ্ত প্রজাতির প্রায় সব প্রাণীকে সংরক্ষণ করা হয়। আর উদ্যানের ভিতর দিয়ে ঢাকা সিলেট রেল লাইনটা এখানে ঘুরতে আসা পর্যটকদের ছবি তোলা আর টিকটক করার ভাইরাল জায়গায় পরিণত হয়েছে। আমরাও এর ব্যতিক্রম না। তবে একটা সতর্কতা না জানিয়ে রাখলেই না, বৃষ্টির দিনে লাউয়াছড়া জাতীয় উদ্যানে ব্যাপক জোকের আগমন হয়। তাই জঙ্গল ঘুরে বাইরে বেরিয়ে নিজের পাটা একটু চেক করে নিতে ভুল করবেন না। আর ঘোরাঘুরি শেষে রাতের খাবারে খাই সিলেটের বিখ্যাত সাতকরা দিয়ে। সিলেটের সাতকরা মাংস কেন এত স্পেশাল সিলেটে?
দুইটা ই দিয়ে বেগুন ভর্তা দিয়ে, দুইটা বেগুন ভর্তা দিয়ে।
শর্করা বেশি, আমি আবার খাওয়া দাওয়ার খুব একটা ফ্যান না, যেটা পাই সেটাই খাই। এরা হচ্ছে যে জায়গায় যাবে সেই জায়গার বিখ্যাত খাবার খাবে। এভাবেই শ্রীমঙ্গল ট্যুরের প্রথম দিন অতিবাহিত হয়। দ্বিতীয় দিনের ভ্রমণ কাহিনী আগামী পর্বে ইনশাল্লাহ সাথে পাবো। আর সবসময়ের মতো live your life, live your dream, be happy always. Boom.